চারদিক পাহাড়ে ঘেরা এক সুন্দর শহর দার্জিলিং, যেখানে নানান মেঘের আনাগোনা। তারই মধ্যে ফুটে ওঠে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। রাস্তার দুপাশে পাহাড়ি ঢালে সারি সারি সবুজ চায়ের বাগান। তেমনি পাহাড়ি ঢালে ধাপে ধাপে রয়েছে নানান রঙের নতুন এবং পুরানো বাড়ি। সেই সব বাড়ির পাশ দিয়ে আঁকাবাঁকা পথে ছুটে চলেছে টয় ট্রেন। শহরের পথ বেয়ে আরও একটু নেমে এলেই চোখে পড়ে আকাশ ছোঁয়া পাইনের বন। ভোর হতেই দার্জিলিং শহরটাকে আরও ভালোভাবে জানার জন্য বেরিয়ে পড়লাম শহরের অলিগলি রাস্তা দিয়ে। চারপাশে সুন্দর পরিবেশ দু চোখ ভরে দেখতে দেখতে রাস্তা পেছনে ফেলে এগিয়ে চলেছি। অল্প কিছুটা পথ হাঁটার পর পৌঁছে গেলাম দার্জিলিংয়ের ম্যাল রোডে। এখানে কুয়াশায় ঘেরা মনোরম পরিবেশ, পাখিদের ডানা মেলে উড়ে যাওয়া সব মিলিয়ে ভীষণ সুন্দর লাগছে। দার্জিলিংয়ের ডালি মনাস্ট্রি, যা দার্জিলিং শহর থেকে 5 কিমি দূরে পাহাড়ের ওপর অবস্থিত। এই মনাস্ট্রি থেকে দার্জিলিং শহরের এবং আশেপাশের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। মনাস্ট্রি প্রবেশের বিশাল গেট, উজ্জ্বল রং, বাতাসে উড়তে থাকা রঙিন পেয়ার ফ্ল্যাক্স ভীষণভাবে আকর্ষণীয়। শান্তিপূর্ণ এই জায়গা যা বলে বোঝানোর নয়, অনুভব করার। দার্জিলিংয়ের টয় ট্রেন, যা দার্জিলিং হিমালয়ান রেলওয়ে নামে পরিচিত। এটি 1881 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1999 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ স্থান হিসাবে স্বীকৃতি পায়। দার্জিলিং স্টেশন থেকে ঘুম স্টেশনের টয় ট্রেনের যাত্রাপথে রয়েছে একটি লুপ।
যা বাতাসিয়া লুপ নামে পরিচিত। আর বাতাসিয়া লুপে টয় ট্রেনের ধোঁয়ার রেখা যেন পাহাড়ের আকাশে ছবি আঁকে। এছাড়াও রয়েছে ঘুম রেলওয়ে স্টেশন, যা ৭,৪০৭ ফুট উচ্চতায় অবস্থিত ভারতের সর্বোচ্চ রেল স্টেশন। স্টেশনে দাঁড়িয়ে দেখছি বাষ্পের তাপে ইঞ্জিন গর্জন করে লোহার চাকায় ছন্দ দোলে। কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য দেখার জন্য মন অস্থির হয়ে উঠছিল, কিন্তু দার্জিলিংয়ের আবহাওয়া বেশিরভাগ সময়টাই কাঞ্চনজঙ্ঘাকে চোখের থেকে আড়াল করে রাখছিল। অবশেষে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম। দার্জিলিংয়ের চা বাগানে প্রবেশ করতেই মনে হচ্ছে যেন এক স্বপ্নময় সবুজ জগতে প্রবেশ করছি। প্রতিটি চা পাতায় লুকিয়ে আছে প্রকৃতির সৌন্দর্য ও শান্তির এক অন্য অনুভূতি। দার্জিলিংয়ের জলবায়ু ও উচ্চতা চা চাষের জন্য খুবই অনুকূল। তাই দার্জিলিংয়ের চা স্বাদ ও গন্ধের জন্য বিশ্ববিখ্যাত খ্যাতি অর্জন করেছে। চা বাগানে কাজ করতে থাকা এক দিদির সাথে কথা হলো।
आप छोटे से यहाँ पर हैं रहते?
हाँ, छोटे से जन्म इधर है, हमारा जन्मभूमि हमारा इधर ही है।
अच्छा,
हम darjeeeling के रहने वाली है।
बहुत सुंदर जगहों में रहते हो आप।
हाँ।
हम लोग तो सिर्फ घूम के चला जाएंगे।
हाँ, ठीक है, आइए, आपका darjeeeling में स्वागत है, welcome है।
Thank you, thank you.
कैसा लगा हमारा देश, हमारा darjeeeling कैसा लगा आपको?
बहुत अच्छा, बहुत प्यारा, बहुत सुंदर, मन भर गया एकदम।
हाँ, तो अच्छे से darjeeeling घूमिए,
हाँ हाँ, thank you thank you.
Darjeeeling का मजा लीजिए और गुम्बा डाँडा का मजा लीजिए। पहाड़ की रानी है ना, इसीलिए पहाड़ की रानी तो अच्छा होना चाहिए ना।
हाँ, darjeeeling. अच्छा अच्छा, बाय।
बाय, हमको भी दिखाइए।
हाँ, बाय।
बाय।
প্রতিদিন ভোরে কুয়াশার চাদর সরিয়ে সূর্যোদয়ের প্রথম আলোয় তিনি হাত বাড়ান কোমল চা পাতার দিকে। দার্জিলিংয়ের চা শ্রমিকদের সংগ্রাম, প্রকৃতির সৌন্দর্যের সাথে জীবনযুদ্ধের এক অমলিন অধ্যায়। দার্জিলিং পশ্চিমবঙ্গের একটি মনোরম পাহাড়ি শহর, যা শুধুমাত্র তার চা বাগানের জন্যই নয়, বরং তার সবুজ পাইন বনের জন্যও বিখ্যাত। দার্জিলিংয়ে পাওয়া হিমালয়ান পাইন, যা স্থানীয় ভাষায় ধুপি নামে পরিচিত। প্রতিটি পাইন গাছ দার্জিলিংয়ের ইতিহাসের একটি অধ্যায়, যা সময়ের সঙ্গে নীরবে দাঁড়িয়ে আছে। দার্জিলিংয়ের পাইন বন হল প্রকৃতির ক্যানভাস, যেখানে সবুজ আর নীলের মিলনে জন্ম নেয় অপার সৌন্দর্য। দার্জিলিংয়ের পাইন বনের ছায়ায় হাঁটলে মনে হয় প্রকৃতি নিজেই তোমাকে আলিঙ্গন করছে। দার্জিলিংয়ের পাহাড়ি পথ, চায়ের বাগান, পাইনের বন, দিন শেষে শ্রমিকদের ঘরে ফিরে আসা, ভেজা রাতেও ভ্রমণ পিপাসু মানুষের আনাগোনা এই শহরকে জাগিয়ে রেখেছে। এভাবেই জেগে থাকো পাহাড়ের রানী দার্জিলিং।